দেখো বন্ধুরা, মেয়েরা খুব বায়না করছিল পায়েস খাবে পায়েস খাবে দেখে, তো পায়েস করছি। মেয়েরা গেছে পড়তে, তো বল আমি বলে দিয়েছি যে পড়ে ঠোরে পড়তে যা, আমি পড়ে ঠোরে আমি হচ্ছে পায়েস করে রাখবো। তো পায়েস বসিয়ে দিয়েছি। এই দেখো পায়েস বসিয়ে দিয়েছি। আমি আজকে পায়েস চালটা দিয়েছি হচ্ছে শ্যামা চাল, শ্যামা চালের পায়েস করছি আজকে আমি। দেখো, ঠিক আছে, দেখবা ওরা আসলে পরে কতটা খুশি হয়, খুব প্রচণ্ড খুশি হবে। দেখো শ্যামা চালের পায়েসটা খেতে কিন্তু ভালোই লাগে, ছোট ছোট চাল, খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। দেখুন তখন দেখো তখন বললাম না যে মেয়ে এসে বললো পায়েস দাও, বলা হয়ে গেছে কিন্তু পায়েস দাও। আচ্ছা পড়া কেমন হলো? মার খেয়েছিস?
না, আজকে মার খাইনি।
পড়া পেরেছিস?
হ্যাঁ, এই দেখো, দাঁড়াও, এই দেখো।
এই দেখো হয়েছে আজকে পড়া, দেখেছো? প্রত্যেক দিন খালি পড়তে যাওয়ার সময় খালি কান্না করবে,
আরে এই তো বুঝিয়ে তো বলছো কেন তুমি?
বলতেই তো হবে।
সামনে আবার বেরোবো।
আবার ইনি দেখেন ঘুমাচ্ছে, ঘুম দেখলে হয়ে আসছে। তো চলো আমি পায়েসটা নিয়ে আসি, পায়েসটা করেছি।
পালিয়ে দিয়েছি।
এই দেখো আমাদের পায়েস, পায়েসটা আজকে একটু শুকনো হয়ে গেছে, দুধটা একটু কম হয়ে গেছে বোধহয়। বাবা খা।
খাই।
হ্যাঁ, শ্যামা চালের পায়েসটা খুব সুন্দর হয়, ওই জন্য শ্যামা চালের পায়েসটাই করলাম। তো চলো টাটা।
আমি তো বলেছি।